একজন মানুষ যদি কথার কথা রিক্সা চালায়, এই মানুষটা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, রিক্সা চালানোর জন্য জোহর, আসর, মাগরিব তিন ওয়াক্ত নামাজ পড়তে গিয়ে ওনার একটা ঘন্টা সময় নামাজে দেওয়া লাগলো। আর একজন যে এক ঘন্টা দেয় নাই, বেনামাজি এই এক ঘন্টায় রুজি করলো একশো টাকা, আর উনি একশো টাকার থেকে বঞ্চিত হলেন নামাজের কারণে। আল্লাহ পাক দান করার সওয়াব, একশো দান করার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। নামাজের ভিতরে কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, নামাজের ভিতরে রোজার সওয়াব পাওয়া যায়, নামাজের ভিতরে হজের সওয়াব পাওয়া যায়, গ্রান পাওয়া যায়, গ্রান গ্রান। নামাজের ভিতরে দান খয়রাতের গ্রান পাওয়া যায়, নামাজের ভিতরে তসবির গ্রান পাওয়া যায়, নামাজের ভিতরে দোয়ার গ্রান পাওয়া যায়। এমন একটা শক্তিশালী ইবাদত নামাজ। তোমার আত্মাকে যদি ঠিক মতো নামাজ নামক খাদ্য দিতে পারো।